এবং অত্যন্ত দুঃখজনকভাবে বিগত কিছুদিন ধরে সরকারের বিভিন্ন সিদ্ধান্ত, যেমন ৮টি পারিবারিক দিবস বাতিল করা, ছাত্রলীগকে নিষিদ্ধ করা, যেগুলো এই গণঅভ্যুত্থানের স্পিরিট ছিল সেগুলোর বাস্তবায়নের বিভিন্ন সিদ্ধান্তে আমরা দেখছি যে রাজনৈতিক শক্তিগুলোর কিছু কিছু অংশ বিরোধিতা করছে। অর্থাৎ তারা তারুণ্যের এই যে স্পিরিট, যে স্পিরিটের জন্য তারা জীবন দিয়েছেন, সেটাকে ধারণ করতে ব্যর্থ হচ্ছে। একান্ত ব্যক্তিগতভাবে যখন এই বিষয়গুলো আমি দেখি, গণমাধ্যমে তাদের বিভিন্ন বক্তব্য শুনি, তখন আমার মনে হয়, এটা আমার ব্যক্তিগত চাওয়া, যে তারুণ্যের রাজনৈতিক শক্তি হিসেবে আবির্ভূত হওয়ার সময় হয়েছে। এবং এই গণ অভ্যুত্থানে যারা রাজপথে নেমে এসে জীবন দিয়েছে তাদেরকে রাজনৈতিক শক্তি হিসেবে আবির্ভূত হতে হবে। কেননা তাদের যে রাজনৈতিক আকাঙ্ক্ষা থেকে এই জীবন দেয়া, এই আহত হওয়া, হাত হারানো, পা হারানো, চোখ হারানো, এই আকাঙ্ক্ষা দুঃখজনকভাবে কোনো রাজনৈতিক দল সম্পূর্ণরূপে ধারণ করতে ব্যর্থ হচ্ছে। এভাবে চলতে থাকলে আমি শঙ্কা করছি এই রক্তক্ষয়ী অভ্যুত্থান ব্যর্থতায় পর্যবসিত হবে। রাজনৈতিক নেতৃবৃন্দের প্রতি আমার আহ্বান থাকবে, ২৪কে ধারণ করতে হবে, কারণ ভবিষ্যৎ বাংলাদেশ এই ২৪-এর প্রজন্মই বিনির্মাণ করবে। এটি একটি প্রাকৃতিক বিষয়। এই ২৪-এর প্রজন্মকে প্রত্যেকটা রাজনৈতিক দলে আপনাদেরকে গুরুত্ব দিতে হবে। প্রত্যেকটা রাজনৈতিক দলেই ছাত্ররা আছে, এই তরুণ প্রজন্মের লোকেরা আছে, তাদেরকে আপনাদেরকে সামনে এগিয়ে আনতে হবে এবং তারা যেই ম্যান্ডেট নিয়ে, যেই স্পিরিট নিয়ে অভ্যুত্থান করেছে, তাদেরকে সেটা বাস্তবায়নের জন্য সুযোগ করে দিতে হবে।